নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তো এখন দেখতে পাচ্ছ খাওয়া দাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। যেহেতু আমাদের বাড়ি কাজ হচ্ছে সেই কারণেই কিন্তু আজকে আর সকাল সকাল তোমাদের কাছে কাজের ভিডিও শেয়ার করলাম না। তো আজকে আমাদের কি কি আয়োজন হলো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, বা আমরা মানে কিভাবে খেতে দিই সবাইকে সেটা একটু দেখে নাও। তো এখন ওরা সবাই চলে এসছে ভাত খেতে। এখন বাজে সকাল 9:30। সকাল থেকে উঠে মা তো সব কিছু জিনিসপত্র মানে তরি তরকারি কেটে কুটে দিয়েছে, আর তারপরে রান্নাবান্না বসিয়েছি। তো দেখতে পাচ্ছ ধোঁয়াটা এমন উঠছে, মনে হচ্ছে যেন আমি কুয়াশার মধ্যে বসে আছি। বেশ সুন্দর একটা দেখতে লাগছে। তো হ্যাঁ, এবার মেনুটা তোমাদের সাথে শেয়ার করি। মেনু আছে সজনে ফুল দিয়ে, তারপরে লাউয়ের খোসা, আলু আর পেঁয়াজ কলি একসঙ্গে ভাজা। অনেকটা সজনে ফুল গুঁড়িয়েছিলাম, কালকে ভিডিও দেখেছো। আর সাথে আছে লাউ চিংড়ি ঘন্ট, আর তারপরে আছে পালং শাক চিংড়ি দিয়ে আলু দিয়ে একটু মাখো মাখো ঝোল, এই আর কি। কারণ সকালে আর তেমন কিছু আয়োজন করতে পারিনি, আবার দুপুরের জন্য রেডি হব এই খাওয়া দাওয়ার পরে। তো এখন সবাইকে দাওয়া থাওয়া করছি। তো যেহেতু ক্যামেরাটা এক সাইডে, ওই জন্য হাফ দেখা যাচ্ছে হাফ দেখা যাচ্ছে না। আর এইভাবেই আমাদের জায়গাটা যেহেতু ছোট খাওয়ার জায়গা, সেই জন্য এইভাবেই কিন্তু সবাইকে একটু পরিবেশন করছি। অসুবিধা হচ্ছে, আর আমরা অনেকজনই থাকলে এইভাবেই খাই, কোথাও যাওয়ার প্রয়োজন পড়ে না। হয়তো এখন মানে কেউ পরে খেলো, কেউ আগে খেলো, এইভাবেই হয়ে যায়। কিন্তু এখানে ওরা চারজন আছে আর আমাদের বাড়ির কয়েকজন।
সৈন্যগুলো ভাল লাগেনি?
ভালো।
আর তো মোল্লা সে শাড়ির গুলো নিয়ে দৌড়েছে, নিয়ে গেছে, নিচের গুলো খুঁটে নিয়ে দৌড়ে বলি কি কখন খুঁটবো কখন নিয়ে যাবো। আর ওইগুলো
হ্যাঁ, তাকে বাড়ি নিয়ে তোমার বেঁচে গেলে নাই তো ওই প্রসেসগুলো সম্পূর্ণ তোমার উপর চালাতো।
বাজে। আমার ঠিক হয়ে
আইনত ভাবে তুমি তো গ্রেপ্তার হয়ে যাবে।
সত্যি সত্যি
ঠিক তো আর কিছু বলতো না, কিন্তু মনে মনে সব পুরো একদম কপি করে রাখতো, কপি বেরিয়ে বেরোনোর সঙ্গে একদম অ্যাকশন।
গেঁথে রাখতো, মনে মনে গেঁথে রাখতো সব। বলে দাঁড়া যাক যাক যাক, তারপর তোমার ধরতে
যা ওষুধ দেবো।
ইটবালি কাঁথার মতো গাঁথা গাঁথা নিত।
ধরতে দাও।
বেঁচে গেলে তুমি একদম জন্মের বাঁচা, এর পরের পালা তোমার।
ভাত নিবে না তোর যা মেসোমশাই হয় তুই কেন দাদু বলছিস? তাহলে বলছি, আমি ভাল লাগে? তাহলে হ্যাঁ, তাহলে ঠিক আছে বল।
হ্যাঁ, ঠান্ডার কাজ করছে নাকি?
করুক।
না তো
কাজ করতে কি
ও কোদাল দি, কোদাল কোদাল
না কি খাওয়া দাওয়া করছে না?
করুক।
কোদাল মনে হয় খুলে গেছে তাই।
আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করতে বসি, আর এইভাবেই কিন্তু প্রত্যেক দিন কিছু না কিছু নিয়ে গল্প আড্ডা সব কিছু হয়, তারপরে খাওয়া দাওয়া শেষ হয়। যেহেতু আমরা সবাই মানে চেনাশোনো আর কি, কেউ অচেনা নয়, এর মধ্যে সবাই চেনা জানা। তো আমি এবার খেতে বসছি। দেখো খাওয়ার পরে কিন্তু সব কিছু এবার গুছিয়ে নিতে হবে, নিয়ে দুপুরের আয়োজন করতে হবে। তো এবার ভাবতে হবে দুপুরে কি হবে, সকালের তো শেষ চিন্তাভাবনা ব্যাস হয়ে গেল, এবারে দুপুরেরটা শুরু। তো বন্ধুরা আমি বুঝতে পারছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে না, একঘেয়েমি মতো লাগছে, কিন্তু এতটাই বাড়ির চাপ, মানে বাড়ির চাপ বলতে কি বাড়িতে কাজের চাপ, যে সেই কারণে আমি মানে ভালো রকম ভিডিও দিতে পারছি না। কিন্তু আশা করব পরবর্তী ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে এই সমস্যাগুলো মিটে গেলে। তো বন্ধুরা একটু ধৈর্য ধরো। তো বন্ধুরা এই কাজের ফাঁকে একজনের অর্ডার আছে ব্লাউজ, যে দেখো এই যে এই হচ্ছে ব্লাউজ, এমনি সিম্পল, কোনো ডিজাইন না। তো আরেকটা হচ্ছে এই, কিন্তু এই ব্লাউজগুলো এতটাই শৌখিন, এই কাপড়গুলো মানে খুবই শৌখিন। তো যাই হোক, তিনটে দিয়েছিল কাটাতে, তো তিনটে সব হয়ে গেছে। এর কালারটা কিন্তু বেশ সুন্দর লাগছে, এর সাথে এই যে কালারটা দারুণ দেখতে লাগছে। আর এই যে একটা, এখন এইগুলো সেলাই করতে হবে। আর এর ফিতে আছে, এই যে দেখো। তো এটা শুধু পেছনে ফিতে দেওয়া, আর সেরকম কিছু নয়, সিম্পল। তো এগুলো এখন এই যে সাইড, এই সাইডগুলো এই হেম সেলাইগুলো বাকি আছে, আর কিছুই না। তো এখন হেম সেলাইটাই করবো। তো আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখো, এই যে সেলাইয়ের এই যে কাপড়গুলো বেরিয়ে আছে না, এই যে এই কাপড় বা এই কাপড়, এই ব্লাউজের ক্ষেত্রে কিন্তু সেরকম কিছুই দেখতে পাবে না, যে ভেতরের যে কাপড়গুলো আছে সেগুলো দেখতে পাবে না। এই যে দেখো, এগুলো কিন্তু ভেতরে, শুধু এইখানটাই বেরিয়ে আছে, এখানে আর সেরকমভাবে কিছু করিনি হাতা তো। আর এই দুটো কিন্তু এই যে ছোট ছোট যে পাটের কাপড়গুলো এইখান থেকে শুরু করে দেখলে বুঝতে পারবে, এই যে দেখো এখান থেকে বা এই নিচ থেকে যে কাপড় সেগুলো কিন্তু বেরিয়ে নেই, তার কারণে এটা চাপ হয়েই থাকবে, এর থেকে সুতো বেরোনোর কোনো ভয় নেই। তো আমি এটা এই প্রথম এই ব্লাউজের ক্ষেত্রে মানে পরীক্ষা করলাম আর কি, আগে কখনো করিনি, দেখিনি, মানে কোনো ব্লাউজের দিয়ে চেষ্টা করে দেখিনি, কিন্তু এটাই প্রথম করেছি। আর এটাই আমি বেশ মানে দেখছি বেশ সুন্দর হয়েছে। ভাবছি এরপর থেকে যেগুলো করব সব এইভাবেই করব, তাহলে সুতো বেরোনোর কোনো ভয় থাকবে না, আর ভালোই হবে। আজকে এখন জিরে বাটতে বসছি। তো জিরে এতটা পরিমাণে ভিজিয়েছি, ছোট বাটি ছিল, বাটিতে জিরে দিয়েছি, তো এতটা পরিমাণে ভিজিয়েছি দেখলে বুঝতে পারবে। এই দেখো কতটা জিরে ভিজিয়েছি সকালবেলা, হাফ বেটে ভাত টাত খাওয়া হয়ে গেছে, আবার চলে এসেছি জিরে বাটতে। মানে আর পেরে উঠছি না, হাত ব্যথা হয়ে যাচ্ছে। তো বেশি হয়ে গেছে অসুবিধা নেই, যেহেতু ফ্রিজ আছে ফ্রিজে রেখে দিতে পারবো, সেই হিসাবে হচ্ছে একটু বেশি হলে আর ক্ষতি কী, অপশান আছে যেহেতু। আজকে কিন্তু রান্নি পাল্টে গেছে, তো এই যে আমি একটু পরে রান্নির মুখটা দেখাচ্ছি, তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে। মা মাছ মাখাচ্ছে খুব ভালো করে, আর এই দুটো দুদিকে কড়াই বসিয়ে দিয়েছে, আর আমি এদিকে পেঁয়াজ রসুন লঙ্কা এগুলো কেটে দিচ্ছি। দেখো মাছ ভাজছে কেমনভাবে। আমি একটু কম তেল দিই, ওই জন্য আমার মাছ ভাজা হয় না, আমি এবার থেকে বেশি করে তেল দেবো। কি সুন্দর কড়কড়ে হয়ে ভেজেছে। আর আমি মনে করি যে কম তেলে, আমি দেখেছি অনেকের কম তেলে না খুব সুন্দর করে মাছটা ভাজে, কিন্তু আমি পারি না। আমিও চেষ্টা করি, কিন্তু চেষ্টা করতে গিয়েই হচ্ছে খারাপ হয়ে যায়। আর বড়িও দিয়েছি, লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপরে এটা হবে শুক্তো, একটা শুক্তোর তরকারি, বেগুন আলু কলা আর সেই এই যে পুঁটি মাছ ছিল, ওই পুঁটি মাছ দিয়েই হবে শুক্তো। তো আমি আজকে মাকে বললাম যে তুমি রান্না করো, কিন্তু মা একটু পরে যেটা তোমাদেরকে শোনাবে তোমরা একটু শোনো, মানে পরে শুনবে বুঝতে পারবে মা কি বলছে। আর এই পেঁয়াজগুলোর রহস্য পরে বলবো যে পেঁয়াজগুলো তুলে রেখেছে কি করবে। তো বন্ধুরা, রান্নির এই রান্নাবান্না পছন্দ হলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
যে রান্না করো বুড়ো বয়সে কিরম পারে তাই দেখো এখন বৌমারা।
আর এই কচুগুলো দেখতে পাচ্ছি, এগুলো ছোট ছোট কচু, বড় বড় না, ছাড়ানো যায় না বটিতে, ওই জন্য সেদ্ধ করেই রেখেছিলাম আগে থেকে।
আগের বার না, আগের গার রান্নি।
বুড়ো বয়সে রান্না করে নিচ্ছে আমার কাছে।
মনে দুঃখ খুব আমার,
মনের দুঃখ আর কারে জানাবো।
ওই জন্য তো রান্নার স্বাদ হয়, আমার রান্নার স্বাদ হয় না। বড়ি দাদা,
শুক্তো যে একটু মানে মাখো মাখো হয়ে এসছে, সেই সময় কিন্তু পুঁটি মাছগুলো দিয়ে দিয়েছে। তারপরে বড়ি আমি থেতো করে এনেছি, দিতে মনে ছিল না বলে, তাই বড়িটাও দিয়ে দিয়েছে। আর এখানে দেখো রান্নির আলাদা স্টাইল, মানে আগে থেকে আমরা যেরকম ঝোলে দিই বাটা মশলা, মা কিন্তু ঝোলে দিল না, সাঁতালে দিয়ে দিল। তো এই যে দেখো তরকারি কিন্তু ওদিকে একটা রেডি হয়ে গেছে। এবার আমি চাল ধুয়ে আনবো, কারণ ভাত যেহেতু বড় হাঁড়িতেই বসিয়েছি, কিন্তু নতুন চাল নিয়েছি আজকে, সেই জন্য কতটা কি হয় বুঝতে পারছি না। তাই সকালে খাওয়া দাওয়ার পরে যেগুলো বেশি ছিল হিসাব করে আবারও চাল বসিয়েছিলাম, চাল ধুয়ে এনে আর বসাবো। আর ওদিকে দেখো কাজ বাজ কিন্তু চলছে। এই যে পেঁয়াজের রহস্য এটাই, ঢেলে যেহেতু তেল দেওয়া হয় না, আগে সবাই দিত, এখন দেওয়া হয় না, সেই কারণে কিন্তু মা পেঁয়াজ ভেজে আর রেখেছিল। আমাকে রাখতে বলে, কিন্তু আমার সেই সময় আর মনে থাকে না রাখার কথা। তো এর স্বাদটা কিন্তু এমনি ঢেলে তেল দেওয়ার থেকে আরও সুন্দর লাগে, পেঁয়াজের যে সেন্টটা। এই যে আমার দুটো তরকারি রেডি।
এইটা হচ্ছে আমাদের সুড়ঙ্গ পথ। এই কি? হ্যাঁ, এই কি? এই তো সুড়ঙ্গ পথ। চান করেছিস?
যায় রে বাবা, তাহলে আর চিন্তাটা থাকবে।
বল বল,
এখন শীত যায়নি।
কি বলবি বল, কি কবি ক? Tata tata tata. Tata. এই তো একটা শাবল।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।